এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
এর পরে এনআরসি, এটা হবে কি হবে না, কি হবে, তার থেকে বড় প্রশ্ন হচ্ছে আতঙ্কটা কিন্তু মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। এই আতঙ্কের ডিভিডেন্ড অন্যরা বিরোধীরা পাবে কিনা, এইটা হচ্ছে প্রশ্ন। দ্বিতীয় কথা, তুমি তেলেঙ্গানার কথা বলছিলে। তেলেঙ্গানায় আমরা দেখছি এনডিএ 8, কংগ্রেস 6, আদার্স 3। তেলেঙ্গানা এর আগে যখন নতুন রাষ্ট্র হলো, পরপর দুবার নতুন রাষ্ট্রের যে ইমোশনস, সেখানে কিন্তু ভোটটা তারা নিয়েছে। পরবর্তীকালে এটা আস্তে আস্তে কমতে থাকে এবং করাপশন বা দুর্নীতি, চাকরি ক্ষেত্রে দুর্নীতি, সেইটা পিছিয়ে দেয় বিআরএস কে তেলেঙ্গানার ক্ষেত্রে।
হুম হুম হুম
আবার একই সঙ্গে আমি একটু আগে রাজস্থানের কথা শিবাশিস দাকে বলছিলাম, রাজস্থানে 25টা বিজেপি এবং কোন কোন নেতারা কংগ্রেসের তারা দাঁড়াতে চাইছে না। রাজেন্দ্র যাদব, লালচাঁদ কাটারিয়া, রিচপাল মির্ধা, রামপাল শর্মা, সুরাজ চৌধুরী, রিজু ঝুনঝুনওয়ালা, তারা কংগ্রেসের বড় বড় নেতা।
ওকে। হুম হুম
তারা বলছে প্রার্থী হবে না, তারা এখানেই থাকবে, বিধানসভায় থাকবে।
এটা কি শুভাশিস দা নেতৃত্বের কোথাও অভাব? নেতৃত্বের অভাবের জন্যই আজকে উচ্চ স্তরের নেতৃত্বের অভাব।
আমি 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 না না আমি আমি জানি না ও এটা কোথা থেকে পেয়েছে, বিশ্বজিৎ কোথা থেকে পেয়েছে আমি বলতে পারবো না।
মোদির সঙ্গে লড়ার মতো কেউ নেই।
তো তুমি খবর নাও শিবাশিস, তুমি খবর নাও, তোমার দলীয় সংগঠন থেকে তুমি খবর নাও, আমি যে নামগুলো বললাম একটাও ভুল কিনা।
সে লড়তে চাইছে না, লড়তে চাইছে না। এখন পার্টি যদি হুইপ দেয়, পার্টি যদি হুইপ দেয়, আমি বলি না, তুমি বলতে পারো অন্যায় না, তুমি বলতে পারো তুমি পেয়েছো কোথা থেকে, কিন্তু পার্টি যদি হুইপ দেয় তাকে দাঁড়াতে হবে। এটা একদম পার্টির নিয়ম, কেউ পালাতে পারবে না। এখন ঘটনা যেটা হয়েছে সেটা হলো মেজর, তুমি যে কটা দেখালে তার মধ্যে মেজর হলো তিনটে জায়গা থেকে অপটিমাম জায়গায় বিজেপি পেয়ে রয়েছে। একটা হলো মহারাষ্ট্রে 48, না না
মহারাষ্ট্র দেখায়নি এখন।
না
বলছি মহারাষ্ট্রে 48-এর মধ্যে 42 বিজেপি, বিহারে 39 40টার মধ্যে, আর হলো উত্তরপ্রদেশে 64।
হুম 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 হুম
এই হলো মেজর স্কোর করার জায়গা বিজেপি। এখন ঘটনা তুমি যেগুলো দেখাচ্ছ হয়তো ওপিনিয়ন পোলে হয়তো পেয়েছো, কিন্তু খুব সামান্য মানুষকে নিয়ে তুমি কাজ করেছো। এবার হলো
আমি এইখান থেকে একটু শুভাশিস দা আসি। এই যে সামান্য মানুষের কথা বলা হচ্ছে, স্যাম্পলিং এর কথা বলা হচ্ছে,
না না, আমি একেবারে এখানে গতদিনও বলেছিলাম, আজকে বলছি, এই স্যাম্পলিংটা মূলত যেটা করা হয়েছে প্রবাবিলিটি স্যাম্পল নিয়ে, এবং বারবার যেটা আমরা র্যান্ডাম স্যাম্পেলের কথা বলি, এখানে সিস্টেমেটিক স্যাম্পল।
বা পার্থদাও প্রশ্ন তুলেছিলেন।
কালকে অয়নদা এখানে ব্যাখ্যা করছিলেন যে প্রত্যেক তিনটে বাড়ির পর চতুর্থ বাড়ি থেকে নমুনা নেওয়া হয়েছে, এবং এই নমুনা নেওয়ার চরিত্রটা আমরা বারবার বলি এই ধরনের সমীক্ষায় ভ্যারিয়েবলস থাকে। এখন কোনো সমীক্ষায় 100% সফল হয় না, আমরা এখানে সবাই জানি, কিন্তু তার যে প্রবাবিলিটি এবং তার যে ভ্যারিয়েবলস গুলো সেগুলো কতটা কমানো হয়েছে, এবং বারবার বলা হচ্ছিল, যেটা অয়নদা আজকে বললো না, কালকে আমরা দেখেছি সেটা, যে শুধুমাত্র যে সরাসরি গিয়ে প্রশ্ন করা হয়েছে তাই নয়, কম্পিউটার এডেড যে প্রযুক্তি সেটাকে ব্যবহার করা হয়েছে, এবং আজকে যেটা অ্যাডেড করা হলো, যে ইনফরমেশন বা তথ্য আসছে সেটাকে বারবার চেক এবং রিচেক করা
হ্যাঁ,
আমি একটা প্রশ্ন করি, ওকে একটা প্রশ্ন করি,
হয়েছে, ভ্যারিয়েবলসটা যতটা কম করা যায় সেটার
বেশ, প্লিজ প্লিজ
আমি একটা প্রশ্ন করি,
জন্য।
ছোট্ট করে প্লিজ। হ্যাঁ,
ধরো না কোথাও 3 কোটি ভোটার আছে, সেখানে
না না, আমি কিন্তু এখানে বলছি না 100%, কারণ স্ট্যাটিস্টিক্সে সম্ভাবনা থাকবে এবং সম্ভাব্যতা
কোটি ভোটার কোন লোকসভা কেন্দ্র?
লোকসভা কেন্দ্রের কথা বলছি না আমি, রাজ্যের।
আছে বলে এই প্রশ্ন।
আমি
কোথাও 100% সফল হবে না, এবং এটাও নয় যে এটা
আপনারা যেটা বলছেন প্রতিটা লোকসভায় বোধহয় সার্ভে হয়েছে 1 লাখ যত।
এইবার আমি যদি ফ্র্যাকশনে ওটা ফেলি, আমি
ভুল, পুরোটা ভুল আছে।
হ্যাঁ, ঠিকই বলেছো শুভাশিস দা, আমরা এক একটা লোকসভা কেন্দ্রে 1 লাখেরও বেশি ভোটারের সঙ্গে কথা বলেছি।
বলি ওটা
সমীক্ষা এটা। এবার স্যাম্পল সমীক্ষা সবই তো হয় এই একটা পার্সেন্টেজের ওপরে।
ঠিক ঠিক ঠিক, আমি বলছি যে ধরুন না আমার এখানে ভোটার হলো 5.5 কোটি ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ 5.5 কোটি 80 লাখ।
হ্যাঁ,
তাহলে তুমি আমায় বলো যে এখানেও তো তুমি লোকসভাতে কত করে করবে? সেটা 1 লক্ষ করেই করেছো, 1 লক্ষ করে করলে 17 লক্ষ 16 লক্ষ ভোটার।
1 লক্ষেরও বেশি। হ্যাঁ।